বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স তৃতীয় বর্ষ শিক্ষার্থীরা, তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রয়েছে, তোমরা সকল বিষয়ের সাবজেক্ট 8টা বিষয়ে আমি আমার কাছ থেকে তোমরা সাজেশন নিতে পারবা। আর তোমরা যারা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান সাবজেক্টটা কিন্তু রাষ্ট্রবিজ্ঞান সহ সমাজবিজ্ঞান এবং অন্যান্য ইংরেজি এবং বাংলা সকল ডিপার্টমেন্টে কিন্তু এই সাবজেক্টটা থাকে। তাই গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান এই সাবজেক্টটি যদি তোমাদের হয়ে থাকে, তো তোমরা এই সাবজেক্টটা নিয়ে আমার কাছ থেকে সাজেশন নিয়ে তোমরা পরীক্ষা দিতে পারবে এবং আশা করছি যে তোমরা A+ marks এখান থেকে তুলতে পারবা। পরিসংখ্যানে কিন্তু A+ পাওয়া খুব সহজ যদি তুমি ম্যাথগুলো ভালো পারো, কারণ ম্যাথে তুমি একদম একুরেট মার্কটা পাবে। কারণ ম্যাথ তোমরা করতে পারলে, এটা রচনামূলক করতে পারলে 10-এ 10 পাবা, সংক্ষিপ্ত প্রশ্নে 4-এ 4 পাবা। আর সেজন্য তোমরা অঙ্কগুলো করার চেষ্টা করবা। আর যদি অঙ্ক না পারো সেক্ষেত্রেও তোমাদের যাতে তোমরা পাশ করতে পারো, পাস মার্ক তোলার জন্য মোটামুটি একটা ভালো মার্ক তোলার জন্য কিভাবে করতে হয় সেটাও আমি এই সাজেশনের মাধ্যমে তুলে ধরেছি। মানে আমার সাজেশনটা পড়লে যারা ম্যাথে দুর্বল তারাও ভালো করবে মোটামুটি, আর যারা ম্যাথ ভালো পারে তারা A+ mark তুলতে পারবে। এবং আশা করছি আমার সাজেশনটা নিয়ে তোমরা খুবই উপকৃত হবে। এবং আমার সাজেশনটি তোমরা মাত্র 100 টাকা দিয়ে এই গবেষণা পদ্ধতি পরিসংখ্যান সাবজেক্টটি নিতে পারবা এবং প্রাইভেট পড়ে হাজার বছর বছর তোমরা এত সুন্দর সাজেশন তাদের কাছ থেকে পাবে না ইনশাআল্লাহ। তোমরা এই সাজেশনটা নিয়ে তোমরা একটা প্রস্তুতি নিতে পারো। এবং আমার সাজেশনটা তোমরা এক একটা টপিক দিয়েছি, মানে একটা অঙ্ক তোমরা যদি করতে পারো, ওই অঙ্ক যেভাবে আসুক, মানে নিয়ম একই থাকবে, ওই অঙ্কর শুধু জাস্ট সংখ্যাগুলো চেঞ্জ হয়ে আসতে পারে। তাহলে ওই অঙ্কর একটা নিয়ম তুমি এমনভাবে শিখবা যাতে ওই টাইপের যত অঙ্ক আছে সবগুলো যাতে যেভাবে আসুক তুমি অ্যান্সার করে আসতে পারো। তাই যেগুলো তোমাদের পরীক্ষা আসে সেইগুলো টপিকগুলোই আমি তুলে ধরেছি। তো অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 24 তোমরা দেখতে পাচ্ছ এই যে খ বিভাগের এই প্রশ্নগুলো কত পার্সেন্ট ইম্পর্টেন্ট সব দেওয়া হয়েছে এইগুলো, এবং অঙ্ক সহ দেখতে পাচ্ছ অঙ্কগুলো তুলে দেওয়া হয়েছে। এবং রচনামূলকেরও দেখতে পাচ্ছ গ বিভাগের অঙ্কগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এভাবে। এবং ক বিভাগের সাজেশনটাও তোমরা পেয়ে যাবা, যারা তোমরা পিডিএফ নিবা ক বিভাগের গুলো সাথে দিয়ে দেব। ক বিভাগ, খ বিভাগ এবং ঘ বিভাগ তিনটাই জ্ঞানমূলক, সংক্ষিপ্ত এবং রচনামূলক তিনটা অংশই, মানে টোটাল তোমরা মার্কসের সাজেশনটি তোমরা মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছ এবং সর্বোচ্চ ভালো করতে পারবা। এবং আমার সাজেশনটি তোমরা ফলো করে সবগুলোই কিন্তু সাজেশনে দেওয়া আছে এবং আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যারা এই সাজেশনটি নিতে চাও তারা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি তোমাদের জাস্ট একটু লিখে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা জাস্ট একটু দেখে নাও, 01 01 754771072, এই নম্বরটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করলে সাথে সাথে আমরা আমার সাথে যোগাযোগ করে আমার সাপোর্টে যে থাকে সে তোমাকে মেসেজ রিপ্লাই দেবে এবং সাথে সাথে তুমি তাদের সাথে কন্ট্যাক্ট যোগাযোগ করে এই পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারবে এবং অন্যান্য সাবজেক্টগুলো নিয়ে নিতে পারবে। টোটাল 8টা সাবজেক্ট সাজেশন তোমরা নিয়ে নিতে পারবে। আর যারা শুধু গবেষণা পদ্ধতি পরিসংখ্যান নিতে চাও তারা মাত্র 100 টাকা, আর সকল সাবজেক্ট 8টা সাবজেক্ট মাত্র 500 টাকা দিয়ে সেন্ড মানি করে বিকাশ অথবা নগদে তোমরা এই নাম্বারই সেন্ড মানি করবা 01754771072, এই নাম্বারে সেন্ড মানি করে তোমরা নিয়ে নিতে পারবে। তোমরা আবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভালো করে দেখে নাও, 01754771072, হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করবা যারা তোমরা সাজেশন নিতে চাও। আর অবশ্যই Mamun Online Help ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক পেজে এবং সাপোর্ট গ্রুপে এখনো জয়েন হওনি তারা ফেসবুক পেজ এবং সাপোর্ট গ্রুপে জয়েন হওয়ার জন্য তোমরা ফেসবুকে এসে সার্চ করবে Mamun Online Help লিখে MAM2N, তারপর স্পেস দিয়ে ONLINE, তারপর স্পেস দিয়ে HELP, এটা লিখে সার্চ করলে দেখবা যে আমার সাপোর্ট গ্রুপ এবং এই যে ফেসবুক পেজটি তোমরা ফলো করে রাখবে এবং সাপোর্ট গ্রুপ আছে দেখবা এই যে Mamun online help support group, এই সাপোর্ট গ্রুপে সবাই প্রত্যেকে জয়েন থাকবা। তাহলে এখানে তোমরা যে কোনো কিছু পোস্ট করলে তোমরা এখান থেকে সমাধান পেয়ে যাবা। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে এবং আশা করছি প্রত্যেকে সাজেশনগুলো নিয়ে খুবই দ্রুত তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করবে। তো ভালো থাকো, ধন্যবাদ সকলকে।